রাতের চাবি দিতে হবে।
রেকর্ড করুন, রেকর্ড করুন।
হ্যাঁ, রেকর্ড করে করেছি, আমি কেস কেস করি তোমার নামে, তোমার নামে ইয়ে করেছি আমি।
রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করুন, রেকর্ড করুন, করবো তারপর।
কি হবে, কি হবে রেকর্ড করে? আপনি স্পিকার স্পিকারকে দিয়েছি তো, কি হবে?
আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন।
রাতের চাবি দিতে বললাম তো, বলা আছে আপনার, আমার বলা নেই।
আরে বলুন আপনি যেটা বলছেন, বলুন, বলুন, বলুন,
হ্যাঁ, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
বলুন, শুনুন, রেকর্ড। হ্যাঁ।
তুমি তো এম এ পাস করতে, মেয়ে ডবল এম এ পাস করেছে। চিটিং বাজ কোথাকার, চিটার, বড় বড় কথা বলছি। আমার চিটিং বাজি মানে জায়গা।
ভয় পেয়েছেন শুভেন্দু অধিকারী? গত কয়েকদিন ধরে দেখে তাই মনে হচ্ছে। এমনিতে দলের মধ্যে যথেষ্ট চাপে রয়েছেন। সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা যেভাবে তার বিরুদ্ধে আচরণ করছেন, তাদের দলের মধ্যে যথেষ্ট অস্বস্তিতে রয়েছেন শুভেন্দু অধিকারী। গত কয়েকটি ঘটনা থেকে শুভেন্দু অধিকারীকে দেখে অত্যন্ত চিন্তিত মনে হচ্ছে। বেশ কয়েকটি জায়গাতে তিনি নার্ভ ফেল করছেন। কথায় কথায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে চোর স্লোগান দিতেন, তৃণমূল কংগ্রেসের নেতাদের দেখে চোর স্লোগান দিতেন। সেই স্লোগানগুলি আবার তার কাছে ফিরে আসছে। কারণ যে চোর স্লোগান তিনি দিতেন, সেই চোর স্লোগান তাকেই শুনতে হচ্ছে। গত কয়েকদিন আগে তিনি রানাঘাট দক্ষিণে গেছিলেন, সেখানে তৃণমূল কর্মী সমর্থকরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেই সময় রাগান্বিত হয়ে শুভেন্দু অধিকারী চটি হাতে নিয়ে একেবারে তাদের দিকে রে রে করে তেড়ে গেলেন। কেউ কেউ বলছেন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই চোর স্লোগান তিনি তৃণমূল নেত্রীকে দিতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দিতেন, তৃণমূল নেতাদের তিনি দিতেন। বিধানসভার ভেতরে বাইরে চোর স্লোগান তাকে বহুবার দিতে দেখা গেছে। কয়েকদিন আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধানসভার দক্ষিণ গেট দিয়ে বেরোচ্ছিলেন, তখন শুভেন্দু অধিকারী তাকে দেখে চোর স্লোগান দিয়েছিলেন। সেই স্লোগানগুলো যে ঘুরে ফিরে তার দিকে ফিরে আসবে, সেদিন কিন্তু শুভেন্দু অধিকারী ভাবতে পারেননি। গত দুদিন আগে বিধানসভার অভ্যন্তরে প্রথমার্ধ শেষ হয়েছে, তিনি বিধানসভার লবি দিয়ে বিধানসভার বাইরে আসছিলেন। সেই সময় পূর্বস্থলীর তৃণমূল কংগ্রেস বিধায়ক তপন চট্টোপাধ্যায় তাকে চিটিংবাজ বলে আক্রমণ করেন। তবে তিনি তার গায়ে হাত দেননি, তিনি একটি প্রতিবাদ করছিলেন ঘটনার। গত কয়েকদিন আগে লোকসভা নির্বাচনের প্রচারে যেয়ে পূর্বস্থলীতে তপন চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে মাইক লাগিয়ে শুভেন্দু অধিকারী বলেছিলেন, তপন চট্টোপাধ্যায়ের কলকাতাতে দুটো বাড়ি রয়েছে, অসাধুভাবে তার মেয়ে চাকরি করছে, তাতেই যথেষ্ট রাগান্বিত ছিলেন। তারপর বিধানসভা শুরু হতেই শুভেন্দু অধিকারীকে তিনি লবিতে পেলেন এবং সেখানে তিনি তার রাগ উগড়ে দিলেন। তিনি শুভেন্দু অধিকারীকে দেখে চিটিংবাজ, মিথ্যেবাদী সহ চিরকুমার আরও বেশ কিছু বিশেষণে তিনি ভূষিত করলেন। তাতেই শুভেন্দু অধিকারী যথেষ্ট রেগে গেলেন। তিনি রেগে যেয়ে তিনি বিধানসভার গেটে সাংবাদিকদের সামনে বলেছেন যে তাকে ম্যান হ্যান্ডেল করা হয়েছে, অর্থাৎ তার গায়ে হাত দেওয়া হয়েছে। তার আগেও নাকি তাকে এইভাবে তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলীর তৃণমূল কংগ্রেস বিধায়ক, তাকে নাকি মারধর করেছিলেন। আজও সেই রকম করতে তিনি উদ্ধত হয়েছিলেন। তিনি বিধানসভার স্পিকারের কাছে অভিযোগ জানিয়েছিলেন। তপন চট্টোপাধ্যায়ও কিন্তু বিধানসভার স্পিকারের কাছে সেই লোকসভা ভোটের আগের ঘটনাও জানিয়েছেন এবং সেদিনের যে ঘটনা সেটাও জানিয়েছেন। তারপরে তিনি হেয়ার স্ট্রিট থানাতেও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন যে তিনি প্রাণহানির আশঙ্কা করছেন। শুভেন্দু অধিকারী বিধানসভার স্পিকারকে জানানোর পর বিধানসভার স্পিকার দুই পক্ষকে সংযত থাকতে বলেছেন। তবে গত কয়েকদিন ধরে শুভেন্দু অধিকারীকে যে দেখা যাচ্ছে তিনি কথায় কথায় রেগে যাচ্ছেন, কারো দিকে চটি হাতে যাচ্ছেন, কখনো কাউকে বাপ বাপান্ত করছেন, সিলেবাসের বাইরে যেয়ে তিনি একেবারে রাজনীতি করার চেষ্টা করছেন। তা কিন্তু এই মুহূর্তে আর সম্ভব নয়, কারণ যে চোর স্লোগান তিনি দিতেন, গত কয়েকদিন আগে তার বাড়ির সামনেও তৃণমূল কর্মীরা দিয়েছেন। নদিয়াতে তাকে গাংনাপুরে চোর স্লোগান শুনতে হয়েছে, একেবারে বিধানসভার অভ্যন্তরেও তাকে চিটিংবাজ, মিথ্যেবাদী থেকে শুরু করে তীব্র ভাষায় আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেস বিধায়ক। খুব রেগে যাচ্ছেন ইদানিং, তিনি নার্ভ ফেল করছেন, এটা কিন্তু স্বাভাবিকভাবে তাকে দেখলেই পরিষ্কার হয়। কেন শুভেন্দু অধিকারীর এরকম অবস্থা হলো? ডাক্তারি স্বাস্থ্যের অন্তত তার ব্যাখ্যা বেশ কয়েকজন ডাক্তারও দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের নেতা শান্তনু সেন বলেছেন তার মেন্টাল কাউন্সিলিং প্রয়োজন, মেন্টাল কাউন্সিলিং করলে এর থেকে তিনি সুস্থ হতে পারেন। তবে শুভেন্দু অধিকারী একটা কথা একটু মনে রাখবেন, রাজনীতিতে এরকম বহু প্রভাবশালী ব্যক্তিকেও এরকম ঘটনার সামনে পড়তে হয়েছিল। আপনাদের সকলেরই মনে আছে, তৎকালীন সিপিআইএম এর সাংসদ ছিলেন অনিল বসু। আরামবাগ থেকে তিনি একাধিকবার নির্বাচিত হয়েছেন। তার প্রভাব কিন্তু রাজ্য রাজনীতিতে যথেষ্ট ছিল। তাকে দেখে সমস্ত সাধারণ মানুষ, তৃণমূল কর্মী থেকে শুরু করে তার দলের কর্মীরাও কিন্তু তটস্থ হয়ে থাকতেন। কিন্তু শেষবার যখন তিনি সাংসদ ছিলেন, সাংসদ থাকা অবস্থায় তাকে একাধিকবার জুতোর বাড়ি খেতে হয়েছে তৃণমূল কর্মীদের দ্বারা, সাধারণ মানুষের দ্বারা। রাজনীতিতে এই ঘটনাগুলো কিন্তু বারে বারে ব্যক্তিগতভাবেও ফিরে আসে। সাধারণ মানুষের সঙ্গে যে ব্যবহার নেতারা ক্ষমতায় থাকতে থাকতে করেন, সেগুলো তাদের জীবনে কিন্তু বারংবার ফিরে আসে। শুভেন্দু অধিকারী একাধিকবার কিন্তু এইভাবে কখনো সাংবাদিকদের, কখনো বিধায়কদের তিনি চমক ধমক দিয়েছেন। কয়েকদিন আগে বিধানসভার অভ্যন্তরে পার্থ ভৌমিক সহ একাধিক বিধায়ককে তিনি তার বাড়িতে ইডি পাঠিয়ে দেবো, সিবিআই পাঠিয়ে দেবো বলে আক্রমণ করতেন। ইদানিং কিন্তু শুভেন্দু অধিকারীর মুখে এই কথাগুলো শোনা যাচ্ছে না। শুভেন্দু অধিকারী কি যত দিন যাচ্ছে ততই রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ছেন? তিনি কি একা হয়ে যাচ্ছেন? কারণ বেশ কিছু রাজনৈতিক কর্মসূচি তিনি নিচ্ছেন, দলের কোনো নেতারা সেই বৈঠকে থাকছেন না, গুটি কয়েক বিধায়ককে নিয়ে সেই রাজনৈতিক প্রোগ্রামগুলো তিনি করছেন। তবে কি শুভেন্দু অধিকারীকে সকলে একঘরে করে দেওয়ার চেষ্টা করছেন ভারতীয় জনতা পার্টিতে? কারণ শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে যখন ছিলেন তখন তিনি তার প্রভাব ছিল যথেষ্ট। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দলের সবচেয়ে প্রভাব ছিল এই শুভেন্দু অধিকারীর। সেই লাল গাড়ির হুটার, কুড়ি গাড়ির কনভয় নিয়ে তিনি পূর্ব মেদিনীপুর সহ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন। রাজ্যের অর্ধেকটাই তিনি পর্যবেক্ষক পর্যন্ত তৃণমূল কংগ্রেসের হয়ে গেছিলেন। সেই ক্ষমতা আজ অতীত। শুধুমাত্র বিরোধী দলনেতা ছাড়া তার কাছে আর কোনো রাজনৈতিক পদ নেই। কিন্তু দলের অভ্যন্তরেও যেভাবে তাকে বারবার কোণঠাসা হতে হচ্ছে, তাতে আগামী দিন তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠছে। গত কয়েকদিন আগে দলের কার্যকারিণী বৈঠকে যে বেফাঁস মন্তব্য করেছিলেন, তার রাজনৈতিক গুরুর কাছ থেকেই যথেষ্ট বকুনি শুনতে হয়েছে। সেই কথা থেকে তিনি আবার পূর্বের জায়গায় তিনি ফিরে এসেছেন, তিনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। কেন রাজনৈতিকভাবে এতটা অধঃপতন হলো শুভেন্দু অধিকারীর?
আগামী দিনে তিনি কি করবেন সেটা নিয়ে কিন্তু দুশ্চিন্তায় রয়েছে শুভেন্দু অনুগামীরা। কারণ দলে কোণঠাসা হচ্ছেন, সামাজিকভাবেও তাকে যেভাবে বিভিন্ন জায়গায় চোর চোর স্লোগান দিয়ে আক্রমণ করছে, তাতে শুভেন্দু অধিকারী কিন্তু যথেষ্ট মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছেন এবং নার্ভ ফেল করছেন। আপনারা মনে রাখবেন, শুভেন্দু অধিকারী কিন্তু আরও এই রকম ঘটনার সাক্ষী হবেন যদি এই রোগ তপন চট্টোপাধ্যায় যেভাবে তাকে আক্রমণ করেছেন, রানাঘাট দক্ষিণে যেভাবে তাকে চোর স্লোগান দিয়েছেন, আগামী দিন যদি এটি ভাইরাসের মতো তৃণমূল কর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু রাজ্য জুড়ে শুভেন্দু অধিকারী যথেষ্ট বিপদের মধ্যেই পড়বেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।